আসসালামু আলাইকুম, Engineering Pathshala পক্ষ থেকে আমি মিজান ভাইয়া চলে আসলাম আজকে তোমাদের জন্য বেসিক টু অ্যাডভান্স ফ্রি ক্লাসের কম্পারিজন অফ অ্যাডজেক্টিভ। এই পার্টটা আমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আমরা সাধারণত ডিগ্রি যে পড়ে থাকি, ডিগ্রি এর বেসিক রূপটা এখানে আমরা শিখি। এরপরে ডিগ্রির যে তিনটা ফরম্যাট আছে, অ্যাডজেক্টিভ অফ ডিগ্রিও বলা যায় এটাকে, এটা আমরা শিখবো। বাট এই অংশটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা জানো যে আমাদের ফ্রি ক্লাসটা কন্টিনিউ চলতেছে। আমাদের এগুলো নন ডিপার্টমেন্ট, Engineering Pathshala পক্ষ থেকে সাধারণত ডিপার্টমেন্ট ক্লাসও হচ্ছে, তবে এটা পেইড ব্যাচে হচ্ছে, ফ্রি ক্লাস আপাতত অফ রয়েছে। তো কথা না বাড়িয়ে আমি ডিরেক্ট তোমাদের ক্লাসে চলে যাই। তোমরা জানো যে কম্পারিজন অফ অ্যাডজেক্টিভ কি। কম্পারিজন অফ অ্যাডজেক্টিভটা তোমাদের অবশ্যই খুবই ভালো করে এর ধারণা রাখতে হবে, কারণ আমাদের হচ্ছে ব্যক্তি ব্যক্তির সাথে আলোচনা হয়ে থাকে। তাহলে একজন কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির সাথে আলোচনা করতে যেয়ে যদি তার রূপে পরিবর্তন ঘটে, দোষ গুণ অবস্থান সংখ্যাগুলো প্রকাশ করা হয়, তাকেই মূলত বলা হয় কি কম্পারিজন অফ ডিগ্রি বা ডিগ্রিও বলা যায়, বা কম্পারিজন অফ অ্যাডজেক্টিভ বলা যায়। তো কম্পারিজন অফ অ্যাডজেক্টিভের ডিগ্রি সাধারণত দুই প্রকার ব্যবহার করা হয়। এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। সুপারলেটিভ ডিগ্রিগুলোকে আমরা সাধারণত ব্যবহার করব, তাই প্রত্যেকটাতেই আমরা এর বেসিক উদাহরণগুলো দেখব। তো এখানে মূলত দুই প্রকার, একটা হলো কম্পারেটিভ ডিগ্রি আর একটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। তো কম্পারেটিভ ডিগ্রি আর সুপারলেটিভ ডিগ্রি নিয়ে আমরা সাধারণত এই কম্পারিজন অফ অ্যাডজেক্টিভ শিখব। তা অ্যাডজেক্টিভের এগুলো প্রত্যেকটা রুলস আছে, রুলসগুলো আমরা যদি মেনটেন করি তাহলে মূলত ডিগ্রিগুলো সহজ হয়ে যায়। এখানে দেখো এক নম্বর যে রুলসটা রয়েছে, এক নম্বর রুলসে কি আছে, সেন্টেন্সে যদি কম্পারেটিভ ডিগ্রি থাকে তবে দেন বসে। কি বসবে? ডিগ্রি থাকলে তখন কি হবে? দেন বসবে। এখন কম্পারেটিভ ডিগ্রি কোনগুলো, তারপর সুপারলেটিভ ডিগ্রি কোনগুলো, এগুলো আগে আমাকে ধরতে হবে যে আসলে এগুলো কোন ডিগ্রি। তো আমরা সাধারণত জানি গুড, বেটার, বেস্ট। এই যে গুড হচ্ছে কি আমাদের কি, গুড কি বলতো, অ্যাডজেক্টিভের যে মানে আমাদের পজিটিভ ফর্মটা থাকে, তিনটা ফর্ম আছে, একটা হচ্ছে কি পজিটিভ ফর্ম, পজিটিভ, আর একটা হচ্ছে কি কম্পারেটিভ, আর একটা হচ্ছে সুপারলেটিভ। তিনটা ফর্ম থাকে। এই যে গুডকে আমরা সাধারণত পজিটিভ, গুডের কম্পেয়ার, এই যে কম্পারেটিভ ফর্ম হচ্ছে কি বেটার, আর এটা হচ্ছে বেস্ট। তাহলে এই যে তিনটা ফর্ম থাকে তখন আমাদের কি হবে, সেন্টেন্সে কম্পারেটিভ ডিগ্রি থাকলে তখন কি হবে, তারপরে দেন বসে। তো দেন দেখো he is better, দেখো এখানে কি কম্পারেটিভ ডিগ্রি আছে বেটার, তো এই বেটারের পরে কি বসবে, দেন বসবে। কোথাও যদি শূন্য স্থান থাকে এরকম এরকম দিয়ে দিছে শূন্য স্থান, তো he is better, এখানে his brother, better দেন এখানে বসাতে হবে দেন ব্রাদার। তাহলে এই যে এটা দ্বারা আমরা সাধারণত যে ফিল আপ শূন্যস্থান থাকে এগুলো ফিল আপ করতে পারি। তারপরে বলছে যে সেন্টেন্সে যদি সুপারলেটিভ ডিগ্রি থাকে, সুপারলেটিভ ডিগ্রি কোনগুলো, এই যে দেখো বেস্ট, আমরা এখানে দেখছি কি বেটার, এর এখানে দেখলাম কি বেস্ট। তো এরকম যদি সেন্টেন্স থাকে তখন কি হবে, তারপরে বসবে হচ্ছে অফ, তারপরে বসবে কি অফ। তাহলে he is the best, এই যে বেস্ট বয় অফ, এই যে অফ আছে, এখানে আছে কি আমাদের বেস্ট বয়, এই যে এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, যার কারণে আমাদের কি বসবে, অফ বসবে। এখানে যদি আমরা বেস্ট বয় দেন বসাই তাহলে কি যাবে, ভুল যাবে। এরপরে সেম কন্ডিশনে যদি এটা হচ্ছে ল্যাটিন কম্পারেটিভ ডিগ্রি হয় তখন এই যে দেন না বসে কি হবে, টু বসবে। ল্যাটিন কম্পারেটিভ ডিগ্রি যেমন he is senior, এই যে সিনিয়র জুনিয়র যদি থাকে তখন এগুলোর পরে কি বসে, টু বসে। মনে রাখবা সিনিয়র জুনিয়র এই জিনিসগুলোর পরে বসে কি, টু। 4 নম্বর রুলসে কি আছে, নিচের অ্যাডজেক্টিভগুলো সবসময় পজিটিভ ডিগ্রি বাদে অন্য কোনো ডিগ্রি হয় না। কোনগুলো, এই যে মেজর, ইন্টেরিয়র, তারপর এক্সটেরিয়র, তারপর মাইনর, আপার, লেটার, এল্ডার, এই শব্দগুলো সাধারণত কি হবে, সব সময় কি হবে, এই পজিটিভ ডিগ্রি ধারণ করবে, এগুলো কখনোই কি অন্য কোনো ডিগ্রি ধারণ করবে না। She is the better of the two sisters, তাহলে এখানে কি আছে, এই যে she is the better, এই বেটারের পরে কি হয়, বেটারের পরে এখানে হচ্ছে of the two sister, এই শব্দটাই আসবে যে হচ্ছে major, inter, major, upper, later, elder, এই শব্দগুলো যখন থাকবে তখন আমাদের কি ব্যবহার করতে হবে, এগুলো পজিটিভ ডিগ্রি মনে করতে হবে বা পজিটিভ ডিগ্রি হিসেবে কাজ করবে। তোমরা যদি এই অংশগুলো খুব ভালো করে বুঝে থাকো তাহলে আমরা পরবর্তী পর্বে চলে যাই।
পরে রুলসগুলো আমরা দেখি। পরের রুলসে আছে কি, রুলস নাম্বার 5, তুলনা অর্থে দুইয়ের মাঝে যদি একটিকে প্রাধান্য দিয়ে প্রকাশিত ডিগ্রি হয় তাহলে তার পূর্বে অর্থাৎ দা এর পরে কি বসে, অফ বসে। যেমন এখানে দেওয়া আছে she is the better of the two sister. কি বলছে, দুইয়ের তুলনা অর্থে দুইয়ের মাঝে, তুলনা অর্থে কি তার চেয়ে দুই মানে দুইজনার, এই যে দুইজন বোনের মাঝে কি হবে, সে হচ্ছে কি মানে বেটার, সবচেয়ে ভালো বোঝাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে প্রাধান্য দিয়ে কাকে বোঝাবে, সে, তাকে। তাহলে এই ক্ষেত্রে কি হবে, দা এর পরে, ডিগ্রি এর পূর্বে, দা এর পরে, ডিগ্রি এটা হচ্ছে ডিগ্রি এর পূর্বে এবং দা এর ডিগ্রি এর পূর্বে এবং দা এর পরে কি হবে, মানে এখানে হচ্ছে অফ বসবে, এই যে এই জায়গাটাতে অফ বসছে ডিগ্রি এর পরে এখানে আছে। এরপরে বলছে কি 6 নাম্বার, একাধিক অ্যাডজেক্টিভ একই সেন্টেন্সে সুপারলেটিভ ডিগ্রি রূপে যদি ব্যবহার করা যায় তবে যদি উহা একই ব্যক্তি বা বস্তু প্রাণী গুণবলী প্রকাশ পায় সেই ক্ষেত্রে হবে কি he is the west and most industrious boy in the class. এই যে এখানে বলছে কি অ্যাডজেক্টিভকে একই সেন্টেন্সে সুপারলেটিভ ডিগ্রি রূপে ব্যবহার করা যায়। এই যে সুপারলেটিভ ডিগ্রি ইএস্ট যুক্ত, এটাকে বলা হয় সুপারলেটিভ ডিগ্রি। উহা যদি একই ব্যক্তি বা বস্তু বা প্রাণীর গুণাবলী প্রকাশ পায়, একই ব্যক্তি অর্থাৎ হি হচ্ছে একজন ব্যক্তি, এর যদি প্রকাশ পায় সেক্ষেত্রে এখানে কি হবে, প্রকাশ পায়, কি প্রকাশ পায়, এই যে ওয়েস্ট, এটা দ্বারা মোস্ট এগুলো প্রকাশ পাবে। সেম কন্ডিশন 7 নাম্বার রুলস। 7 নাম্বার রুলসে কি আছে, কোনো ব্যক্তি বস্তুর গুণ সমান সমান অর্থে যদি অ্যাফার্মেটিভ থাকে, অর্থাৎ অ্যাফার্মেটিভ থাকবে কি অ্যাজ ড্যাশ, এখানে কিছু একটা বসবে ড্যাশ অ্যাজ থাকলে, তখন নেগেটিভের ক্ষেত্রে হবে কি সো অ্যাজ, সো অ্যাজ। যেমন he is as tall as his brother, এই যে টল এখানে অ্যাজ অ্যাজ টল, এটাকে অ্যাফার্মেটিভে এটা যদি থাকে তখন এটাকে আমরা নেগেটিভ যখন করব এই অ্যাজটা হয়ে যাবে সো অ্যাজ। সো আজকে আমাদের কম্পারিজন অফ ডিগ্রি পড়া হলো, অ্যাডজেক্টিভ পড়া হয়েছে। এরপরে আমরা দেখব হচ্ছে কম্পারিজন অফ ডিগ্রি, অর্থাৎ ডিগ্রি পড়ব। ডিগ্রিটা হচ্ছে কয় প্রকার, 3 প্রকার, একটা পজিটিভ ডিগ্রি, একটা কম্পারেটিভ ডিগ্রি, আর একটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। এই সম্পর্কে আমরা সাধারণত আগামী পর্বে আরেকটা ক্লাস নিয়ে আসবো। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ক্লাস দেখার জন্য অপেক্ষা করো এবং ইঞ্জিনিয়ারিং পাঠশালার সঙ্গে থাকো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।